প্রবাসী হারা বিয়া করে প্রবাসে চলে যায়, এই জন্যে একটা প্রবাসীর বউ পরকিয়া করে সংসারের মধ্যে যায় ঝামেলা। কিভাবে এই কথাটা কইতে পারেন? আমরা প্রবাসে আছি না, বিয়া কইরা বউদেরকে নিয়ে সংসার করতেছি না। একটা কথা সবসময় মনে রাখতে হইব, আমাদের রিজিক আছিল প্রবাসে, এজন্য প্রবাসে আছি। আপনারও যদি রিজিক থাকে প্রবাসে, আপনি ওই রিজিক খাওয়ার পরে কিন্তু আপনার পৃথিবী শেষ হইব, এর আগে না। আর প্রবাসে কেউ ইচ্ছা করে আয় না। আমরা যারা প্রবাসে আছি হয়তো আমাদের আল্লাহ রিজিক লিখে রাখছিল। এই যে দেখতেছেন, এইখানে আমার রিজিক আসিল, এইখানের আলু বাতাস আমার রিজিক আসিল, এখানের বাতাস আমি গ্রহণ করবো, এটা আমার আল্লাহ লিখে রাখছিল জন্মের পঞ্চাশ হাজার বছর আগে। এই জন্য আমি এখানে আইছি। প্রবাসীদেরকে বিয়া করলে যে আপনার জীবন একবার তছনছ হয়ে যাবে, এটা টোটালি মিথ্যা কথা। আরে প্রবাসী হারা তো অন্তর দিয়া ভালোবাসে, মন দিয়া ভালোবাসে। প্রবাসী হারা নিজের জন্য কখনো চিন্তা করে না।